আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে। আর নিপা ক্লথ স্টোর মানে কাস্টমার একবারের জন্য হলো চুম্বকের মধ্যে আটকে যাবে নিপার সামনে আসলে। তো ভাইয়া কি অবস্থা, কি খবর?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না জর্জেট টুকরা কালেকশন, ঠিক আছে? একদম অফারে ছাড়বো আজকে, ঠিক আছে? আগে এর আগে যে প্রাইসে কিনছেন তার অনেক কমে আজকে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে। তো সবাই পুরো ভিডিও দেখবেন। তো আমরা প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা আঙ্গুর ফুলের আঙ্গুরি কালেকশন। হ্যাঁ, কালারটা হচ্ছে আঙ্গুর কালার এবং খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে। আর এগুলো দানা জর্জেট, চায়না দানা জর্জেট পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাত, একদম সাড়ে তিন হাত বহরের মধ্যে রয়েছে।
জি, ফুললি সাড়ে তিন হাত বড়।
আর এগুলো আজকে থাকবে অফারে একশো টাকা পার গজ অফারে, এগুলো পারচেস করতে পারবেন। এটা দেখেন খুবই ওয়াও একটা কালেকশন, আমার পছন্দের একটা কালার এবং কম্বিনেশন করা রয়েছে, এটা আমার খুব ভালো লাগে এই গজটি। আর এগুলো যেহেতু অফারে ছাড়া হয়েছে, তো এগুলো কি কোনো কাটসাট চলবে নাকি পুরোটা নিতে হবে?
না না, কাট ছাড় চলবে না, যেটা যায় পুরোটা নিতে হবে, কোনো কাট ছাড় চলবে না।
কাটসাট চলবে না, পুরোটাই নিতে হবে। এই যে এই কালেকশনটা দেখেন, এটাতে যদি বোরখা মেক করেন তাহলে কিন্তু একটু গা দেখা যাবে না। এরপরে কালেকশনটা দেখতে পাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাতে টপস মেক করলে অনেক সুন্দর লাগবে, কামিজও মেক করতে পারবেন, খুবই গর্জিয়াস লাগবে। আর এগুলোতে কামিজ মেক করলে অবশ্যই ইনার পরতে হবে।
শিফন জর্জেট এটা,
শিফন জর্জেটের মধ্যে শাইনিং লুকিং একটা শিফন জর্জেট পেয়ে যাচ্ছেন, কুসুম কালার এবং আপনার লাইট অ্যাশ এবং বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, এটাও একশো, এটাও একশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও একশো,
এরপরে কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর অথেন্টিক একটা কাপড়, খুবই সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও একশো। এরপরে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুবই কিউট একটা কালেকশন, নজর করা আর খুবই সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, যারা হালকা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু হালকা ডিজাইনের মধ্যে রয়েছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই সফট, গায়ে পরলে একদম তুলার মতো তুলতুলে একটা কাপড়ের অনুভূতি পাবেন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি বাটাল গ্রিন কালার কালেকশন। এই কালেকশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলোতে বোরখা হবে, আবায়া হবে, কাপ্তান হবে, টপস হবে, কামিজ হবে, আড়াই গজের উপরে আছে, সাড়ে তিন হা তিন গজ বা তিন গজের প্রায় কাছাকাছি হচ্ছে।
প্রত্যেকটা আড়াই গজের উপরে আছে, ঠিক আছে?
আর এইগুলো দিয়ে আপনার হচ্ছে গাউন হচ্ছে, গাউন মেক করতে পারবেন, লং স্কার্ট মেক করা যাবে, যেটা ইচ্ছা মেক করতে পারবেন, খুবই আরামদায়ক হবে।
উপরে চার গজ পাঁচ গজ পর্যন্ত আছে।
এটা কিন্তু একদম মেরুন কালারের মধ্যে রয়েছে, দেখেন খুবই সুন্দর লাগছে দেখতে, ছোট ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা পানি কালারের মধ্যে রয়েছে এবং এর সঙ্গে হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন করা রয়েছে, পুরাই আনকমন। এরপরে আমরা জোস একটা ডিজাইন দেখতে পাচ্ছি আঙ্গুর কালারের মধ্যে, এটা দিয়ে আপনারা বোরখা মেক করতে পারবেন, কাপ্তান আবার যে কোনো ড্রেসে মেক করতে পারবেন। এটা কিন্তু বল প্রিন্টের মধ্যে রয়েছে, মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিচ সবুজের মধ্যে বল প্রিন্ট। দাম থাকবে মাত্র একশো, দ্রুত পারচেজ সেরে নিতে হবে।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা স্কাই কালারের মধ্যে রয়েছে, খুবই গর্জাস একটা ডিজাইন। এরপরে পেয়ে যাচ্ছি আমরা মিষ্টি কালার এবং হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন করা রয়েছে। আর এগুলো খুবই অথেন্টিক কাপড়, আর রেপ্লিকা নয়, অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। অন্য কোথাও হয়তো বা আরও সস্তায় পাবেন, কিন্তু সেগুলো হয়তো রেপ্লিকা হবে। আর নিপা মানে দামে কম মানে ভালো, কাপড়টা হবে অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনালটা। এই যে দেখেন একটা আপু ওখানে বসে থেকে পারচেস করছে, তার গায়ে যে কাপড়টা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এই সেম কাপড়, এই চায়না দানা জর্জেটের মধ্যে রয়েছে। আমাদের রেগুলার, আমাদের শপের একদম রেগুলার কাস্টমার। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টপস করা যাবে, টপস করলে ভালো লাগবে, টপসের মাপই রয়েছে। আবার স্কার্ফও করা যায়, হ্যাঁ এগুলোতে কিন্তু স্কার্ফ মেক করা যায়। স্কার্ফ আপনার টপসের উপর, জিন্সের জিন্স টপসের উপর যদি এটা স্কার্ফ মেক করে পরেন সুন্দর লাগবে, খুবই কি লাগবে বলেন তো, স্মার্ট লুক দিবে। আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা দেখেন মাল্টির মধ্যে রয়েছে, একটু ক্রেপ করা রয়েছে জর্জেটটা। এরপরে আমরা পার্পেলের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, ওয়াও খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আর আমি তো মনে করি এখানে সাড়ে তিন গজের মতো কাপড় রয়েছে, এটাতে বোরখা হবে, আবার এটাতে গাউনও হবে। আচ্ছা, এরপরে দেখান, এরপরে আমরা দেখতে পাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কপারের সুন্দর সুন্দর বিউটিফুল আপনার বল প্রিন্ট রয়েছে, হোয়াইট এবং কপারের বল প্রিন্ট করা রয়েছে। লাস্ট ওয়ান রয়েছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্লাস রেড কালারের একটা কম্বিনেশন করা রয়েছে। এটাতেও হয়তো বা সাড়ে তিন গজের মতো কাপড় আছে, ইজিলি একটা বোরখা হয়ে যাচ্ছে, আবার হচ্ছে গাউনও হয়ে যাচ্ছে ইজিলি। আবার দুই তিনজন বান্ধবী মিলে যদি সেম ড্রেস সেম ধরনের কামিজ মেক করতে চান সেটাও কিন্তু সম্ভব। তো এগুলো খুব দ্রুত পারচেস করে নেবেন, একশো টাকা পার গজ, মাত্র এক সপ্তাহের জন্য অফার থাকবে, একশো টাকা পার গজের অফার। তো দেখা হচ্ছে Nipa cloth store, railway Alami super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, দ্রুত অফারটি কাজে লাগাবেন, সাথে থাকবেন আমাদের নিপা ক্লথ স্টোরের সঙ্গে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। অফার পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন আর লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন যে আমাদের কালেকশনগুলো কেমন ছিল। দেখা হচ্ছে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।